এলিট ফ্যাশন বাইং হাউসে এরকম পোলো শার্ট গুলো আমাদের কাছে পাবেন মাত্র 120 টাকা করে। 120 টাকায় কন্ট্রাস্টের এরকম পোলো শার্ট গুলো পাবেন। আমি যদি একটু কাছ থেকে দেখাই, দেখেন এখানে ব্র্যান্ড ইউএস পোলো ব্র্যান্ডের একটা লোগো এমব্রয়ডারি করে দেওয়া আছে, হাতায় কিন্তু 3 লেখা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটিফুল হবে, 100% ফ্রেশ এক্সপোর্ট কোয়ালিটি ফেব্রিক দিয়ে তৈরি করা। আমাদের এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে। এছাড়া আমাদের কাছে T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সব পাবেন। টি শার্ট গুলো এদিকে স্টক করা আছে। যারা টি শার্ট এবং প্যান্ট চান আমাদের কাছে প্রচুর স্টক আছে। আর সবগুলো প্রোডাক্টের ছবি দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। আমি জাস্ট কয়েকটা কন্ট্রাস্টের এই পোলো শার্ট গুলো ছবি কয়েকটা দেখাচ্ছি, প্রোডাক্ট স্যাম্পল দেখাচ্ছি। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দিব। তো আমাদের এখানে T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ একটা দোকান শোরুমের জন্য যত প্রোডাক্ট প্রয়োজন হয় সব প্রোডাক্টই আছে। আপনারা যদি সব প্রোডাক্টও দেখতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। আর এটা হলো ঢাকা উত্তর 10 নম্বর সেক্টর, 13 নম্বর রোড, 139 নম্বর বাসা। আমাদের কিন্তু এরকম আরো 5টা রুম আছে, প্রত্যেকটা রুমে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে। এগুলো পাবেন এম এল এক্সেল সাইজের। এম এল এক্সেল সাইজের প্রাইস পড়বে অনলি 120 টাকা। 120 টাকায় নিয়ে আপনি কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো কিন্তু 250-300 টাকা অনায়াসে সেল হয়। সব জায়গায় কিন্তু 250-র নিচে কোথাও সেল হয় না। আপনি মাত্র 120 টাকায় নিয়ে 250 টাকায় সেল করতে পারবেন। এবং এগুলো 100% ফ্রেশ, কোনো রিজেক্ট থাকবে না। রিজেক্ট থাকলে অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো, তবে এইটুকু গ্যারান্টি দিই কোনো রিজেক্ট থাকবে না। এরকম কালারের কিন্তু শেষ নেই, হিউজ কালার ডিজাইন আছে। যারা দেখে বুঝে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল দিলে আমরা ভিডিওতে আপনার প্রোডাক্ট দেখে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্টগুলো আপনার দেশের 64 জেলায় প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। এরকম কিন্তু কালারের শেষ নাই, হিউজ কালার ডিজাইন আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে ছবি সহ ডিটেলস দেখে নিতে পারবেন, অথবা হাউসে এসে দেখে বুঝে নিতে পারবেন। দেখেন কত কালার, কত প্রোডাক্ট আছে। এরপরে আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন এরকম প্রিন্টের। আমাদের কাছে কিন্তু এরকম প্রিন্টের পোলো শার্ট গুলো আছে, এক কালারের পোলো শার্ট গুলো আছে। এছাড়া <clears throat> স্টাইপের পোলো শার্ট, কন্ট্রাস্টের পোলো শার্ট, বিভিন্ন রকম পোলো শার্ট আছে বিভিন্ন রেঞ্জের। একটা দোকান শোরুমের জন্য সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। লো প্রাইজের, হাই প্রাইজের, হাই কোয়ালিটির, এক্সপোর্টের সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমাদের কাছে আছে। সবগুলো দেখতে অবশ্যই হচ্ছে মেসেজ দিলে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের ছবি, কোয়ালিটি, প্রাইস সহ ডিটেলস পাঠিয়ে দেবো। বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন প্রাইজের প্রোডাক্টগুলো এলিট ফ্যাশন বাইং হাউস থেকে পেয়ে যাবেন। এরকম কন্ট্রাস্টের পোলো শার্ট গুলো আছে। এছাড়া আরো বিভিন্ন টাইপের পোলো শার্ট গুলো কিন্তু আমাদের এলিট ফ্যাশন বাইং হাউস থেকে পেয়ে যাবেন। তো এলিট ফ্যাশন বাইং হাউসে এই প্রোডাক্টগুলো নিতে স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। মেসেজ দিলে প্রত্যেকটা প্রোডাক্টের ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো।